শেখ হাসিনার পতনের পরবর্তী প্রায় ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছেন। এদের বেশ কিছু সফলতা রয়েছে, সেগুলো নিয়ে অনেক আলাপ করেছি, কিছু কিছু ব্যর্থতা নিয়েও সমালোচনা করেছি, তবে খুব কঠোর ভাষায় সমালোচনা করিনি, কেননা এটা একটা স্টেবল সরকার নয়। জনগণের পপুলার ম্যান্ডেট থাকলেও যেহেতু ভোটের ম্যান্ডেট এই সরকার নয়, এর খুঁটি খুব বেশি শক্ত নয়, অনেক কিছু চাইলেও করতে পারছেন না। কিন্তু বর্তমানে যা ঘটছে সেটা নিয়ে সমালোচনা না করলেই নয়। এবং এই যে ব্যর্থতা, এটা সরকারের বড় একটা ব্যর্থতা। এই ব্যর্থতার দায় সরকারকে যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত কিন্তু নিতে হবে। বাংলাদেশের নতুন একটা বিস্ফোরার আবির্ভাব ঘটেছে তৌহিদী জনতার ব্যানারে। এই যে বিস্ফোরা, এই বিস্ফোরাটা নানা ধরনের অপকর্ম করে বেড়াচ্ছে। কখনো তৌহিদী জনতার ব্যানারে দেখা যাচ্ছে, আবার কখনো ধর্মপ্রাণ মুসল্লি, কখনো ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, হেফাজত ইসলামের ব্যানারেও এই অপকর্মগুলো হচ্ছে। আমি বলছি এই মবগুলোর কথা, যেখানে একের পর এক মাজারে হামলা করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, মাজারের অর্থ পর্যন্ত লুট করে নেওয়া হচ্ছে ধর্মীয় অজুহাত দিয়ে যে এগুলো করা যাবে না, এগুলো ধর্মের নিষেধ আছে। আচ্ছা, সেগুলো যদি নিষেধ থাকে, বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে নিষেধ আছে কিনা, বা এগুলো নিষিদ্ধের ব্যাপারে যারা বড় বড় স্কলার রয়েছেন, ইসলামিক স্কলার রয়েছেন, তারা ফতোয়া দেবেন, তারা সরকারের সাথে ডিল করে কোনটা বন্ধ করা যায়, কোনটা চালু রাখা যায়, সেটা সিদ্ধান্তে আসবেন। সেটা অনুযায়ী যখন আইনিভাবে কোনো কিছু নিষিদ্ধ হবে, সেই নিষিদ্ধ কাজ যদি কেউ করে, সেক্ষেত্রে আমরা পুলিশের দৃষ্টি আকর্ষণ করতে পারি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারি। আমরা কখনোই নিজে থেকে কোনো কিছু করতে পারি না, যেটা বর্তমানে হচ্ছে। আবার অনেকগুলো ক্ষেত্রে দেখা গেছে চিত্রনায়িকা বা এই সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন লোকজনদেরকে বিভিন্ন জায়গায় যাওয়াতে বাধা দেওয়া হচ্ছে, শোরুম উদ্বোধনে বাধা দেওয়া হচ্ছে। চট্টগ্রামে মেহজাবিনকে বাধা দেওয়া হয়েছিল শোরুম উদ্বোধনে। এরপরে একের পর এক অনেকগুলো ঘটনা ঘটেছে। সম্প্রতি কিছুদিন পূর্বে পরীমনি টাঙ্গাইলে একটা শোরুম উদ্বোধনে যাওয়ার কথা ছিল, সেখানেও তাকে বাধা দেওয়া হয়েছে। গতকালকে নারী ফুটবল ম্যাচ জয়পুরহাটে, সেখানে বাধা দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এবং আজকে আমি যখন কথা বলছি তার কিছুক্ষণ পূর্বে কামরাঙ্গীরচরে অপু বিশ্বাসের একটা শোরুম উদ্বোধনে যাওয়ার কথা ছিল, সেটাও এই তৌহিদী জনতা কিংবা ধর্মপ্রাণ মুসল্লির ব্যানারে ঠেকিয়ে দেওয়া হয়েছে। এবং এই সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে প্রশাসনের এই সমস্ত মবকে নিবৃত্ত করার কথা, সেখানে তারা তাদেরকে উস্কে দিচ্ছে। এই প্রত্যেকটা ঘটনায় যখনই প্রশাসনের সাথে কোনো ধরনের যোগাযোগ করা হয়, স্থানীয় প্রশাসন বলুন, উপজেলা প্রশাসন বলুন কিংবা পুলিশ প্রশাসন বলুন, যার সাথেই যোগাযোগ করা হয় তারা বলে যে হ্যাঁ, এরকম কিছু ঘটেছে, স্থানীয় মুসল্লিবৃন্দ, আলেম সমাজ তারা আপত্তি তুলেছে বিধেই আমরা বন্ধ করে দিয়েছি। আচ্ছা, স্থানীয় আলেম সমাজ, স্থানীয় মুসল্লিগণ তারা কি আইনের ঊর্ধ্বে? বাংলাদেশের আইনে যতক্ষণ পর্যন্ত যে কোনো কিছু নিষিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটাকে প্রশাসন কেউ দাবি করলেই নিষিদ্ধ করে দেবে এমন কোনো বিষয় কিন্তু নয়। এটা কেন হচ্ছে? এবং সরকার বারংবার বলছে যে এই সমস্ত বিষয় কঠোর হস্তে দমন করা হবে, পদক্ষেপ গ্রহণ করা হবে। এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ আমার দৃষ্টিতে অন্তত পড়েনি। সরকারের এই বড় ব্যর্থতা নিয়ে আমাদের আলাপ জারি রাখতে হবে।
আর এই ব্যর্থতা শুধুমাত্র সরকারের ব্যর্থতা নয়, এটা রাষ্ট্রেরও ব্যর্থতা। সেই সাথে এগুলো যারা মনে করছে যে এগুলো করে ইসলামের অনেক বড় উপকার করছে, তারা প্রকৃতপক্ষে রাষ্ট্রের এবং ইসলামের দুই দিকেরই ক্ষতি করছে। বাংলাদেশে স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল সেটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত। কোনোটাই কিন্তু হচ্ছে না। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এরা এই বিষয়গুলোকে ভায়োলেন্ট করছে। কেননা আগেই বলছি, বারংবার বলছি যে যখনই কোনো কিছু অন্যায় হবে সেটা রাষ্ট্র এবং এই সমাজ যৌথভাবে ডিল করে সেটাকে যখন আইনি মাধ্যমে নিষিদ্ধ করবে তখন সেটা নিষিদ্ধ। তার আগ পর্যন্ত কেউ মব তৈরি করে কোনো কিছুকে নিষিদ্ধ করতে পারবে না। এটা ন্যায় বিচার নিশ্চিত করা নয় যেটা করা হচ্ছে। এরা এই সমস্ত কিছু করার পিছনে চব্বিশের আন্দোলনকে একটা স্পিরিট হিসেবে দেখছে। এরা মনে করছে চব্বিশের আন্দোলন একটা ইসলামী বিপ্লব। এই চব্বিশের আন্দোলনে যেমন স্কুল ছাত্র প্রাণ দিয়েছে, কলেজ ছাত্র প্রাণ দিয়েছে, তেমনি মাদ্রাসার ছাত্র প্রাণ দিয়েছে। যেমন আস্তিকরা নেমেছে তেমনি নাস্তিকরাও নেমেছে। এই ধর্মপ্রাণ মুসল্লিরা যেমনি নেমেছে তেমনি কিন্তু এই ক্রীড়া অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গনের লোকজনেরাও নেমেছে। কারো একার লড়াইয়ে কিন্তু এই চব্বিশের বিজয় অর্জন হয়নি। ধর্মের ক্ষেত্রে ক্ষতি করছে যে বিষয়টা, সেটা হচ্ছে ধর্ম কখনো কাউকে কোনো কিছু চাপিয়ে দেয়নি। আমাদের দেশে এখন এই যা কিছু করা হচ্ছে এগুলো ধর্মের দোহাই দিয়ে করা হচ্ছে। এইটা প্রথমত শেখ হাসিনাকে অনেক বড় একটা সুযোগ করে দিচ্ছে আন্তর্জাতিক বিশ্বে উপস্থাপন করার জন্য। আওয়ামী লীগ এটাকে আন্তর্জাতিক বিশ্বে সেল করবে। তারা বলবে দেখো আমাদের সময় কিন্তু এমন কিছু হয়নি, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের জন্য এই এই ক্ষেত্রে নিরাপদ। সেই সাথে ভারত তো আছেই, তাদের হাতেও বড় একটা অস্ত্র তুলে দেওয়া। ভারত দেখাতে পারবে যে শেখ হাসিনার সময় কিন্তু এইসব কিছু হয়নি যেটা এখন হচ্ছে। আচ্ছা, এই ট্যাগগুলো যখন দেওয়া হবে তখন ইসলামী মৌলবাদ হিসেবে ট্যাগ দেওয়া হবে, যেটা ভারত এবং আওয়ামী লীগ সারা পৃথিবীতে সেল করবে। এটা ইসলামের জন্য কতটুকু উপকার হচ্ছে সেটা যারা এগুলো করছে তাদের বিবেচনা করা উচিত। সেই সাথে তারা বিবেচনা করুক কিংবা না করুক, সরকারের কঠোর হস্তে দমন করা উচিত। যদি সরকার এইখানে ব্যর্থ হয়, এই ব্যর্থতার দায় আজীবন আজীবন এই সরকারের নিতে হবে এবং এর থেকে আগামী যুগের পর যুগ যে সমস্ত বিষয়গুলো প্রভাবিত হবে, এই মবের থেকে যা কিছু প্রভাবিত হবে আগামী কয়েক প্রজন্ম ধরে সবকিছুর দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একজন সাধারণ নাগরিক হিসেবে আমার দাবি থাকবে, এই বাংলাদেশে তথাকথিত তৌহিদী জনতা মুক্ত একটা সমাজ আমরা দেখতে চাই, সেটা যেন অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত করে। আর কোনো অন্যায়, আর কোনো মব, আর কোনো ধরনের আক্রমণ, হামলা, ভাঙচুর, কোনো ধরনের অনুষ্ঠান বন্ধ করা, কোনো কিছুই যেন এই তথাকথিত তৌহিদী জনতার ব্যানারে আমরা না দেখতে পাই।